বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান বাংলাদেশ ক্রিকেটারদের। ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ আরও অনেক জেলার লাখ লাখ মানুষ। এ অবস্থায় দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার। বন্যার্তদের পাশে থাকার আহ্বান দিয়েছেন তাওহীদ হৃদয়, নুরুল হাসান সোহান সহ আরও অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান দিয়েছেন টাইগার ক্রিকেটাররা। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার ও বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা এখন ব্যস্ত আছে মাঠে, তবুও বাংলাদেশে কি ঘটছে তা নজর রেখেছেন তারা। পাকিস্তানের বিপক্ষে চলমান টেস্টে একাদশে রয়েছেন পেসার শরিফুল ইসলাম। দেশের বাইরে অবস্থান করলেও ফেসবুক বন্যার্তদের জন্য সহায়তা চেয়ে কুরআনের একটি আয়াত শেয়ার করেছেন তিনি। এদিকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর কথা জানান বাংলাদেশ ব্যাটসম্যান তাওহীদ হৃদয়। বাংলাদেশের সাবেক পেসার রুবেল হাসান বন্যার এই পানি কোথা থেকে এসেছে তা নিয়ে প্রশ্ন করেছেন। তিনি লেখেন, এত পানি কোথা থেকে এলো? কেনই বা গভীর রাতে সব গেট খুলে দিল? এই অসহায় গরিব দেশ কি এই প্রশ্নের উত্তর কোনোদিনই জানবে না?